আচ্ছা, আমাকে ইউটিউবে অনেকেই আপনারা মেসেজ পাঠাচ্ছেন যে আমি বিড়াল সেল করি কিনা আর আমার সাথে কিভাবে যোগাযোগ করবেন। আপনারা অনেকেই আমাকে দেখলাম কমেন্ট করেন। তো আমার সাথে যোগাযোগ করতে হলে আমি আপনাদেরকে ফেসবুকের লিঙ্ক দিয়ে দিব, আমাকে মেসেঞ্জারে নক করবেন। হ্যাঁ, এখন অনেক বিড়াল আছে, অনেক কিটেন আছে। এই যে ওরা এখন মাত্র 1.5 মাস বয়স, খুবই হেলদি, মাশাল্লাহ মাশাল্লাহ, প্লেফুল। তো যারা যারা, এবং আমি খুব রিজনেবল প্রাইসেই ওদেরকে সেল করে থাকি। আসলে আমার ইচ্ছা করে সবাইকে রেখে দেই, কিন্তু এত বিড়াল সবাইকে রাখা পসিবল না। ওই যে আরও আছে, আছেন আছেন আছেন। তো যারা যারা আপনারা বিড়াল নিতে চাচ্ছেন তারা আমাকে নক করতে পারেন। মেল ফিমেল সব আছে। এই যে বাবুগুলা খুবই লক্ষ্মী লক্ষ্মী বাবু। এই যে আর একটা বাবু। তো আপনারা যারা যারা বিড়াল নিতে চাচ্ছেন আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। Thank you.